দাঁড়া, খাবারটা আমি মেখে দিই, তুই তো আর মাখতে পারবি না, শুকনো সব ফেলে দিবি, তারপর তো আর খাওয়াই হবে না। ঠিক আছে, আমি এটা মেখে সুন্দর করে দেব, ঠিক আছে? তারপরে তুমি খাবে। হ্যাঁ, এটা না মেখে দিলে তুমি খেতে পারবে না, বুঝলে? হ্যাঁ, তুমি বোঝো না, এটা এই অবুঝ হয়ে গেছে, অবুঝ হয়ে গেছে, ওকে থামানোই যাবে না এখন। হ্যাঁ, যেমন দুষ্টু, এত দুষ্টু হয়েছিস কেন বল? এত দুষ্টু কেন হয়েছিস? হ্যাঁ, আমার ও বাবা, আমার হাত হাত দিব্যি কিরকম করে ধরে দেখছিস? হ্যাঁ, হাত ধরে নে, আমার হাত ধরে, মানে ও ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। ঠিক আছে, তোকে দিব, আমি রেডি করেছি তোর জন্যই, ঠিক আছে? অন্য কারোর জন্য রেডি করিনি। হাতে লেগে আছে, এটাই ও চেটে পুটে খাচ্ছে। কি টেস্টি হয়েছে তো? না টেস্টি হয়নি? হ্যাঁ, গরম আছে বেশি, আমি যার জন্য তোকে দিচ্ছি না, কারণ এত গরম খেলে তোরই জিভ পুড়ে যাবে, খেতে পারবি না, আরো ছড়িয়ে দিবি সব। ঠিক আছে, গরম খাবার, এর জন্য আমি ভাবছি একটু পরে দিই, রেডি করি পরে দিই। আর তুই তো সেটা মানবি না, তাই না? অবুঝ যেন, এটা অবুঝ, সব বোঝেও সময় তো আবার বোঝে না, বোঝে আবার বোঝে না, কেন বুঝেও বোঝে না? এই ব্রাশটা ফেলে দিলি কেন বল? ব্রাশটা ফেলে দিয়েছিস, নে।